Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদি ওয়াশ কবে করব স্মুথনিং করার পর বা স্ট্রেটনিং করার পর, আর স্পাটাই বা কবে করব। আর দেখো স্মুথনিং স্ট্রেটনিং করার পরে কিন্তু স্পা করাটা কতটা মাস্ট সেটা এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে স্মুথনিং স্ট্রেটনিং করার পর যে স্পা করেছে কত সুন্দর ফিনিশ এসেছে। তো চলো সবার প্রথমে দেখাই আমি কিভাবে তোমরা স্পাটা শুরু করবে। তো এখানে ভিডিওতে দেখো দেখিয়ে দিলাম যে স্ট্রেটনিং শ্যাম্পু দিয়ে কিন্তু ফার্স্ট ওয়াশ করতে হবে, আর এটা পার্লারেই করতে হবে। ফার্স্ট ওয়াশটা স্ট্রেটনিং শ্যাম্পু দিয়ে করতে হবে। তারপর তোমরা যেই কোম্পানির আর কি স্ট্রেটনিং বা স্মুথনিং করেছো সেই কোম্পানির স্পাই ব্যবহার করতে হবে। তো আমি যেহেতু ক্লায়েন্টের দুদিন আগে মানে 48 ঘন্টা আগে লরিয়ালের স্মুথনিং করিয়েছিলাম, তো তার জন্য আমি এখানে লরিয়ালের স্পাটাই ব্যবহার করছি। তো ফার্স্টে ওয়াশ করে নিতে হবে স্ট্রেটনিং শ্যাম্পু দিয়ে। এখানে কিন্তু আমরা পিউরিফাইং শ্যাম্পু ইউজ করব না। তোমাদেরকে আমি আগের দুটো ভিডিওতে বলেছি যে স্ট্রেটনিং স্মুথনিং শুরু করার আগে সবসময় পিউরিফাইং শ্যাম্পু দিয়ে শ্যাম্পুটা করে নিতে হয়। কিন্তু এক্ষেত্রে বলবো যেহেতু তোমাদের ট্রিটমেন্ট করা হয়ে গেছে, স্মুথনিং বা স্ট্রেটনিং করা হয়ে গেছে, সেখানে কিন্তু তোমরা আর পিউরিফাইং শ্যাম্পু ইউজ করবে না, কারণ তাহলে পরে সে ক্রিমটা অলরেডি আমার স্কিনে দেওয়া আছে দুদিন ধরে, সেটা কিন্তু অনেকটা বেরিয়ে আসবে, যার ফলে স্ট্রেটনিংয়ের এফেক্ট তাড়াতাড়ি চলে যাবে। তো সবসময়ের জন্য মাথায় রাখবে যে স্ট্রেটনিং স্মুথনিং করার পরে আমাদের স্ট্রেটনিং স্মুথনিং শ্যাম্পুই ইউজ করতে হবে। তো এখানে স্ট্রেটনিং স্মুথনিং শ্যাম্পু দিয়ে ফার্স্টে শ্যাম্পুটা করে নেওয়া হলো, এরপর লরিয়ালের স্পা ক্রিমটা আমরা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার সময় দেখো কতটা পাতলা পাতলা সেকশন নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, যাতে সমস্ত চুলের মধ্যে ক্রিমটা ভালোভাবে লাগে। যদি মোটা মোটা সেকশন নিয়ে তোমরা করো তাহলে কিন্তু সমস্ত চুলের মধ্যে পুরো ক্রিমটা লাগবে না এবং তোমার খুব ভালো কিন্তু সে গ্লসি এফেক্টটা আসবে না। কারণ স্মুথনিংয়ের একটা ক্রিম কতটা হার্ড কেমিক্যাল তোমাদের আগের ভিডিওতেও আমরা বলেছি। যদি সেই ভিডিওটি এখনও কেউ না দেখে থাকো তো যে দেখো। আশা করছি আমি যেভাবে তোমাদেরকে বলি যে স্মুথনিং কীভাবে করবে, স্ট্রেটনিং কীভাবে করবে, কেরাটিন কীভাবে করবে, তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। কারণ আমি খুব সিম্পল ওয়েতে বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, যাতে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারো। কারণ সবার পক্ষে অত জটিলতা, অত ক্যালকুলেটিভভাবে বোঝাতে গেলে অনেকেই আছে তোমরা বুঝতে পারো না, যত সিম্পলভাবে বোঝাবো অত সুন্দরভাবে বুঝতে পারবে। তো যদি এখনও সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই অবশ্যই গিয়ে তোমরা কিন্তু সেটা দেখে নাও। তো যেটা বলছিলাম, এখানে পাতলা পাতলা সেকশন করে ফার্স্টে ক্রিম অ্যাপ্লাই করতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম হিট আমরা ব্যবহার করব না। আমরা সব জায়গায় দেখেছি যে স্মুথনিং স্ট্রেটনিং করে আমরা সরি আমি এখানে ভুল হলো, আমরা সব জায়গায় দেখেছি যে স্পায়ের ক্ষেত্রে ওপরে একটা যে বড় গোল মেশিন দিয়ে দেয়, স্পা মেশিন, সেটা দিয়ে আমরা হিট দিই। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম স্মুথনিংয়ে হিট ইউজ করব না। কেন ইউজ করব না? কারণ আমরা আগেই তোমাদেরকে বলেছি যে 6 মাস পর্যন্ত কোনো রকম কিন্তু হিট দেওয়া যায় না, সেটা হট অয়েল ম্যাসাজও করা যায় না, ইভেনলি কোনো রকমের ক্রিম্পার মেশিন বা কার্লার মেশিনও কিন্তু ব্যবহার করা যায় না, এমনকি হট ড্রায়ার পর্যন্ত আমরা করি না টোটাল এই প্রসেসে। আমরা সবসময়ের জন্য কুল ড্রায়ার দিয়ে কিন্তু চুল শুকাই। সেক্ষেত্রে আমরা হট যদি স্টিমটা দিই, কীভাবে স্টিমটা হবে? ভালোভাবে তো স্টিমটা হবে না, কারণ চুলটা তাতে ক্ষতি হয়ে যাবে, চুলটা কিছুদিন পরে বাঁক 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 চলে আসবে। সবসময় যেন তোমরা মাথায় রাখবে, যারা স্মুথনিংয়ের পরে বা স্ট্রেটনিংয়ের পরে স্পা করছে তাদের কিন্তু কোনো রকম হিট দেওয়া যাবে না। পাতলা পাতলা সেকশন করে ক্রিম অ্যাপ্লাই করতে হবে। ক্রিম অ্যাপ্লাই করে খুব ভালোভাবে কিন্তু মাসাজ করতে হবে। যত ভালোভাবে তোমরা মাসাজ করবে তত কিন্তু প্রত্যেকটা হেয়ারে খুব ভালোভাবে ক্রিমটা লাগবে এবং আফটার রেজাল্ট স্পায়ের খুব ভালো আসবে। তো একটা কথা বলি তোমাদেরকে, অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করো যে ওয়াশটা, ফার্স্ট ওয়াশটা কীভাবে করব, কোথায় করব। দেখো, আমি সবসময় যেন তোমাদেরকে রেকমেন্ড করব 48 ঘন্টা পরে যেই ফার্স্ট ওয়াশটা হয় সেটা তোমরা পার্লারে গিয়েই করবে এবং তার সঙ্গে তোমরা স্পা নেবে। সেই স্পাটা যদি তোমাদের প্যাকেজের মধ্যে থাকে তাহলে তার মধ্যে তোমরা ফ্রি স্পা পেয়েই যাচ্ছ। যদি প্যাকেজের মধ্যে না থাকে তাহলে পরে এক্সট্রা করে কিন্তু 48 ঘন্টা পরে তোমরা স্পাটা করবে। ধরো আজকে যদি বিকেল 4টের সময় তোমার স্ট্রেটনিং বা স্মুথনিং শেষ হয়, তাহলে মাঝের দিনটা গ্যাপ যাবে, তার পরের দিন কি দুপুর 4টের পরে কিন্তু তোমরা যে কোনো সময় স্পা করতে পারবে। তো 48 ঘন্টার গ্যাপটা কিন্তু খুব দরকার হয়। এই 48 ঘন্টা আমরা দিই যাতে চুলের ভেতরে যে অলরেডি নিউট্রিলাইজার বা ফার্স্ট ক্রিম লাগিয়েছি সেই প্রসেসগুলো যেন ঠিকঠাকভাবে চলে। আর এই 48 ঘন্টা আমরা কোনো রকমভাবে চুলের মধ্যে কোনো জল কিন্তু ব্যবহার করি না। বাড়িতে যারা থাকে তাদেরকেও আমি বলে দিই, বা তোমাদেরকেও আমি আগের ভিডিওতে বলেছি, কোনো রকমের মানে ঘাম হয় এমন কোনো কাজ করা যাবে না, চুল বাঁধা যাবে না, চুল কানের পাশে গোজা যাবে না। এই জিনিসগুলো কিন্তু সবসময়ের জন্য তোমরা মাথায় রাখবে। আর এখানে যে মাসাজটা করবে তোমরা, মাসাজটা কিন্তু খুব হালকা হাতে করবে, কারণ আমাদের চুল এই সময় খুব হালকা থাকে। চুলটাকে আবার সেট হতে আমাদের মিনিমাম 1 সপ্তাহ সময় লাগে। মানে খুব হালকা হাতে তোমরা মাসাজ করবে, তো খুব বেশি টানাটানি করবে না, যাতে চুল টেনে ছিঁড়ে বেরিয়ে আসে। আর এই মাসাজটা করার পরে তোমরা অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট পর্যন্ত চুলটাকে নর্মাল রেখে দেবে, যাতে ক্রিমটা খুব ভালোভাবে চুলের ভেতরে লাগে। তো এই প্রসেসগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে পরে দেখবে তোমাদের কাজ কিন্তু খুব ভালো হবে। তোমাদের প্রত্যেককে আমি বলি যে দেখো, কাজ আমরা সবাই খুব কম বেশি ভালোই করি, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে বড্ড ধৈর্যের অভাব। আমরা একদম ধৈর্য নেই না। যদি আমরা ধৈর্য নিয়ে ঠিকভাবে কাজ করি তাহলে কিন্তু কাজ হতে বাধ্য। এটা কোনো আকাশে রকেট চালানো নয় যে অনেক পড়াশোনা দরকার বা অনেক ম্যাথমেটিক্যালি অনেক গুণ যোগ ভাগ দরকার। এগুলো খুব সিম্পল সিম্পল কনসেপ্ট। আর সবথেকে বেশি যেটা দরকার ভালো কাজের জন্য সেটা হলো ধৈর্য আর প্র্যাকটিস। যে যত পার্লারের কাজ প্র্যাকটিস করবে, সঙ্গে ধৈর্য নিয়ে করবে, সে তত কিন্তু ভালো হবে। হ্যাঁ, হতেই পারে তোমার পাশের পার্লারটা একটা স্মুথনিং হয়তো 3 ঘন্টায় করে দিচ্ছে, তার হয়তো সেরকম হাতে স্পিড আছে বা তার সেরকম ধৈর্য নেই বলে হয়তো কাজ হচ্ছে না। বাট তুমি যেই কাজটা করবে সেটা কিন্তু খুব মন দিয়ে ধৈর্য নিয়ে করবে। যদি ধৈর্য নিয়ে মন দিয়ে কাজ করতে পারো, প্রথম বছর হয়তো তোমরা সাকসেস পাবে না, কিন্তু পরের বছর তোমরা সাকসেস পেতে বাধ্য। প্রথম বছর হয়তো 5 ঘন্টা ধরে একটা চুলের ক্লায়েন্টের কাজ করবে, সেই কাজটা এতটাই ভালো হবে যে সেই ক্লায়েন্টের দরুন তোমরা কিন্তু পরের বছর আরও 5টা কাজ এক্সট্রা পাবে। তো সবসময় যেন মাথায় রাখবে, ধৈর্য নিয়ে কাজ করবে। তো মাসাজ করার পর মোটামুটি 15 মিনিট মতন রেখে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, প্লেন জল দিয়ে ধোবে। ধোয়ার পর এখানে কিন্তু নর্মাল যে কুল ড্রাই, সেই কুল ড্রাই দিয়ে ড্রাই করবে। আমি আগেও বলেছি কোনো রকম হট ড্রাই কিন্তু ব্যবহার করা যাবে না। কুল ড্রাই দিয়ে ভালোভাবে ড্রাই করবে, করে সিরাম লাগিয়ে যখনই ট্যাঙ্গেল ফ্রি করবে, মানে জট ছাড়িয়ে নেবে, দেখবে কত সুন্দর কত ভালো রেজাল্ট হয়েছে। তোমরা এক্ষুনি ভিডিওতে দেখতে পারবে কত ভালো রেজাল্ট হয়েছে। আর যদি সত্যি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি এনকারেজ করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। পার্লারের এই চাপের মধ্যেও আমি চেষ্টা করছি তোমাদের রোজ ভিডিও দেওয়ার জন্য। তো প্লিজ লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিওর জন্য।